আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে চোর, ডাকাত, দুষ্ট লোক থেকে আপনার বসত বাড়ি, আপনার ঘর, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দোকান কিভাবে হেফাজতে রাখবেন। কি এমন আমল আছে যা করলে আপনি আপনার ঘর বাড়ি, বসত ভিটা, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদে থাকবে। মনোযোগ সহকারে শুনবেন, কাজে আসবে। মানুষ তার প্রয়োজনে অর্থ সম্পদ করে, আবার এই অর্থ সম্পদ আপনি আপনার ভবিষ্যতের জন্য জমা রাখেন। একটা ফ্যামিলিতে আপনি ওই ফ্যামিলির অভিভাবক, আপনার হয়তো 5টা সন্তান আছে। এই 5টা সন্তানের বা আপনার পিতামাতা আপনার সংসার চালাতে কি কি লাগে, কি কি লাগবে, ভবিষ্যৎ কি করে ভালো চলা যাবে, আপনার উদ্দেশ্য হইল অর্থ সম্পদ সংগ্রহ করা ভবিষ্যতের জন্য, বর্তমান ব্যবহার করা, ভবিষ্যতের জন্য ব্যবহার করা যায়। এই উদ্দেশ্যে আপনি আপনার মালপত্র, টাকা পয়সা, সোনা দানা গহনা সংগ্রহ করেন। আর চোরের উদ্দেশ্য হইল কি, আপনার সম্পদ, আপনার সোনা দানা, টাকা পয়সা, ধন দৌলত চুরি করা তাদের উদ্দেশ্য। আর ডাকাতের উদ্দেশ্য কি, আপনার মাল সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, সোনা দানা এগুলো ডাকাতি করে নিয়ে যাওয়া। আর দুষ্ট লোকের কাজ কি, এই সমস্ত কাজে সহযোগিতা করা, চোরদের ডাকাতদের সহযোগিতা করা। আর কি করে আপনার ক্ষতি করা যায়, এই দুষ্ট লোকের কাজই এগুলো, এই পরামর্শই করে এগুলা।
আর এই যে বেশিরভাগ যে বাড়ি আপনি করছেন, হয়তো আপনার বাড়ির আশপাশে কোনো বাড়ি নাই, আর কোনো বসতি নাই, ওই সমস্ত বাড়িগুলা চোর ডাকাত দুষ্ট লোকেরা বেশি টার্গেট করে। আর কিছু বাড়ি আছে পুরুষের সংখ্যা কম, মহিলার সংখ্যা বেশি, হয়তো কাজের সূত্রে তারা বাইরে গেছে, হয়তো পুরুষ যারা আছে হয়তো নাবালক ছোট, এই সমস্ত বাড়িতে চোর ডাকাতরা বেশি টার্গেট করে। রাত্রে বিশেষ করে শীতকাল, এই শীতকালে কিন্তু এগুলো চোর ডাকাতির সংখ্যাটা বেড়ে যায়, কারণ ঘন কুয়াশা পড়ে। এই কুয়াশার সময় চুরি ডাকাতিটা বেশি বাড়ে। এই শীতকাল আসলে গরু চুরি বেশি হবে, গরু, ছাগল, হাঁস, মুরগি বেশি চুরি হয়ে যায় বাড়িতে। মানে হয়তো আপনার যে ঘর আছে, যে ঘরে থাকেন, আপনার বাড়িটা ইটে গাঁথা না, সাধারণ বাড়ি। ওরা কি করবে, চোরেরা ওই যে আপনার বাড়িতে পিছন সাইড থেকে মাটি খুঁড়ে আপনার ঘরে ঢুকে প্রবেশ করবে। প্রবেশ করে আপনার ঘরে যা মূল্যবান সম্পদ আছে, দামি সম্পদ আছে, ওগুলো চুরি করে নিয়ে যায়। গরু চুরি করবে, হাঁস করবে, মুরগি করবে, ধান চাউল থাকলে চুরি করবে, ক্যাশ টাকা পাইলে সোনা দানা যা কিছু পায় ওরা চুরি করে নিয়ে যায়। আবার এই শীতকালে ডাকাতেরা হয়তো 5 জন 10 জন ডাকাত আসলো, হয়তো জানে বা শুনছে আপনার বাড়িতে টাকা পয়সা আছে, সোনা দানা আছে, এরা কি করবে, 5-10 জন এসে আপনার বাড়ি অ্যাটাক করবে, অস্ত্র ঠেকাবে, মৃত্যুর হুমকি দিবে, যাতে আপনার সম্পদ যা কিছু আছে আপনার গোছানো দিতে বাধ্য হন। আর যদি আপনি না দেন, আপনাকে ওরা হয়তো গুলি করবে, না হয়তো ছুরি দিয়ে আপনাকে আঘাত করলো, না হয় আপনার প্রতি জুলুম অত্যাচার মারধর করলো।
আর এই যে করে, এই সন্ধানগুলো কে দেয়? আপনার বাড়িতে কি আছে না আছে আপনার কাছের মানুষই সন্ধান দেয়, জড়িত থাকে। আপনার গ্রামের মানুষই জড়িত আছে, আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে জড়িত আছে। আপনার টাকা পয়সা ধন দৌলত কী কী আছে এটা কিন্তু কাছের লোকই জানে, দূরের লোক জানে না। তা যাক, যেভাবেই হোক, চোরের কাজ হলো চুরি করা, ডাকাতের কাজ হলো ডাকাতি করা, ধন সম্পদ লুট করা, দুষ্ট লোকের কাজ হলো সহযোগিতা করা। কি এমন আমল, কিভাবে করলে, কখন করলে আপনি চোর ডাকাত দুষ্ট লোক থেকে হেফাজত থাকবেন, সেটা আপনার বাড়ি, ঘর, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান হেফাজতে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এরকম আমল আমি বলবো, আপনার মনোযোগ সহকারে শোনেন, ভিডিও কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আপনি যদি ওই বাড়ির অভিভাবক বা গার্ডিয়ান হয়ে থাকেন, রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আর যে করবে তার শরীর অবশ্যই পাক পবিত্র হইতে হবে এবং অজু থাকতে হবে। এটা হলো প্রধান শর্ত। ঘুমানোর আগে বাড়ির চার কোণে যে আমলটা করতে হবে, সর্বপ্রথম আপনি শুরু করবেন ঘুমানোর আগে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব উত্তর কোণে আপনি দাঁড়াবেন। আপনার বাড়ির যে একটা কোণ আছে ওই কোণে যা দাঁড়াবেন। হয়তো আপনার বাড়ি একটা ঘর বড় করে তুলছেন, বা আপনার ঘরটা যে ঘরে থাকেন ওইটি আপনার হেফাজত করার দরকার, তাহলে ঘরে চার কোণে করতে হবে। আর যদি ভাবেন না আপনার বাড়ি এরিয়াটা বাড়ির চার কোণে, যেখানে বসতি করে আছেন চার কোণে, প্রথম পূর্ব উত্তর কোণে যাবেন, পশ্চিম দিক হয়ে দাঁড়াবেন। সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর 33 বার ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু পাঠ করবেন, 33 বার। তিনবার দরুদ শরীফ প্রথমে, এরপর ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু 33 বার পাঠ করলেন।
তাহলে পূর্ব উত্তর কোণে শেষ হলো। আপনি এখন সোজা পশ্চিমের দিক যাবেন, বাড়ির পশ্চিমে, পশ্চিম কোণে যাবেন, পশ্চিম মুখে দাঁড়াবেন, দাঁড়িয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পশ্চিম উত্তর কোণে দাঁড়াবেন, সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর ইয়া হাফিজু ইয়া হাফিজু হাফিজু 33 বার পাঠ করবেন। শেষ হলো। ওইখান থেকে আপনি দক্ষিণ পাশে চলে যাবেন, বাড়ির পশ্চিম দক্ষিণ কোণে, পশ্চিম দিকে মুখ করে আপনি দাঁড়িয়ে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, 33 বার ইয়া হাফিজু ইয়া হাফিজু পাঠ করলেন। ওইখান থেকে এখন আপনি পূর্ব দক্ষিণ কোণে যাবেন। পূর্ব দক্ষিণ কোণে যায় একই নিয়মে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, 33 বার ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই আমলের বরকতে, এই ওজিফার বরকতে আপনি আমার বাড়িকে যাবতীয় জানা অজানা চোর ডাকাত দুষ্ট লোক শত্রু থেকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে আমার বাড়িটা হেফাজত করুন, আমিন। আপনার কাজ শেষ। আপনি তারপর ঘরেতে শুয়ে পড়বেন। ওই রাত্রে আপনার বাড়িতে কোনো প্রকার চোর ডাকাত দুষ্ট লোক আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। শত চেষ্টা করেও তারা ব্যর্থ হবে। ওরা যে পাশেই যাবে, যে পাশেই ঢুকতে যাবে, ওদের মনে হবে বাড়িতে কেউ যেন যাক না, হয়তো কাউকে তারা দেখতে পাইতেছে এরকম মনে হবে। পশ্চিমে যাবে, মনে হবে যে বাড়ির ভেতর কেউ যাক না, মনে হয় কেউ যেন আসতেছে, কেউ যেন চেতন। মানে যে পাশেই ঢোকার চিন্তা ভাবনা করবে সেখানে তারা বাধাপ্রাপ্ত হবে। মানে আপনার বাড়িটি ওরা ঠিক মতন খুঁজে পাবে না রাত্রে, মানে কোন পাশে ঢুকবে কি করবে তারা স্থির করতে পারবে না, তারা এদিক ওদিক হয়ে যাবে, তাদের শত চেষ্টা সফল হবে না এই আমলের বরকতে। আমলটা ছোট, আশা করি সবাই করতে পারবেন। তবে আমলের প্রথম শর্ত, আপনাকে পাক পবিত্র হইতে হবে এবং অজু থাকতে হবে।
আজ এখানেই শেষ করলাম। এরকম নতুন নতুন কিছু যদি আমল পেতে চান, ওজিফা পেতে চান, তদবির পেতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, নিজেও দেখবেন, অপরকে দেখার সহযোগিতা করবেন। আর এই আমলের ইজাজত হিসাবে আপনি আমার কমেন্টে শুধু লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যেই লিখবে আমি ধরে নেব আপনি আমলটা করবেন। আপনার জন্য যারা লিখবে তাদের জন্য এটা লিখলে আপনাদের ইজাজত হয়ে গেল আপনাদের। আশা করি বুঝতে পারছেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করতে থেকে হাজিরার দিক থেকে স্বামী স্ত্রী মিল মহব্বত, বিচ্ছেদ, ভালোবাসার, বিবাহ শাদীর আমল, আমি এগুলো কাজ করে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ফিয়ামানিল্লাহ।